আজকে আমাদের কিন্তু একদম নতুন আরেকটা অধ্যায় শুরু হচ্ছে, সেটা হচ্ছে আমাদের সমন্বয় এবং নিয়ন্ত্রণ অধ্যায়। সমন্বয় এবং নিয়ন্ত্রণ অধ্যায় কিন্তু মূলত তিনটা ভাগে বিভক্ত। একটা হচ্ছে আমাদের স্নায়ুতন্ত্র, এরপর আমাদের কান, এবং আরেকটা কি চোখ। সত্যি কথা বলতে এই অধ্যায়টা হইতেছে দ্বিতীয় অধ্যায়ের মতো আর কি, হাইড্রা, ঘাসফড়িং, রুই মাছ। 2 আর 8 অধ্যায় মোটামুটি সেম, বড়। অর্থাৎ এখানে কিন্তু একটা অধ্যায়, বাট এখানে পড়তে হবে তিনটা অধ্যায়ের সমান। এবং আমাদের প্রথমে আজকে যেটাতে আসবো সেটা হচ্ছে আমাদের স্নায়ুতন্ত্র। স্নায়ুতন্ত্রের A to Z যতটুকু আছে আর কি আমাদের এই জিনিসগুলো আমরা একটু যদি জাস্ট কনসেপ্ট বেসড পড়ি তাহলে দেখবো যে ইনশাল্লাহ অনেকটা সহজ হবে। যদি বা স্নায়ুতন্ত্র কখনো সহজ সাবজেক্ট কখনো কোনো আমলে ছিল না। নিউরোলজি মানেই ঝামেলা, নিউরোলজি মানেই একটা ঝামেলা। ওকে, তারপরে দেখো কতটুকু আমরা সহজ করতে পারি আর কি। দেখো আমাদের প্রথমের দিকে যদি আমরা একটু চলে আসি আর কি, দেখো সেটা হচ্ছে আমাদের চলে আসি, লেখা রয়েছে স্নায়বিক সমন্বয়। স্নায়বিক সমন্বয়ের মধ্যে দেখো আমাদের ফার্স্ট অফ অলে আমরা আমাদের স্নায়ু যেটা, আমাদের স্নায়ুতন্ত্র মূলত দুইটা ভাগে বিভক্ত। একটাকে বলা হচ্ছে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, আর একটাকে বলা হচ্ছে প্রান্তীয় স্নায়ুতন্ত্র। তাহলে আমরা যদি এখন একটা কথা বলি যে আমাদের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র কি, মনে রাখবো আমাদের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র গঠন হচ্ছে একদম মিড পয়েন্ট বরাবর। মিড পয়েন্টে দুইটা জিনিস আছে, একটা brain আর একটা spinal cord. brain আর spinal cord. তাহলে আমাদের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র কি কি দ্বারা গঠিত? brain এবং spinal cord. আর এই brain এবং spinal cord বাদে যা কিছু সেটাই প্রান্তীয় স্নায়ুতন্ত্র, সেটাই প্রান্তীয় স্নায়ুতন্ত্র। তাহলে এই স্নায়ুতন্ত্র আমাদের দেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, এবং এইটা আমরা মনে করি বেশিরভাগ ক্ষেত্রেই আমরা মনে করি যে এটা আসে এন্ডোডার্ম থেকে, অনেকে ভাবি আর কি আমরা, বাট বাস্তবিক পক্ষে মনে রাখবা স্নায়ুতন্ত্র আসে মূলত এক্টোডার্ম থেকে। কোন ডার্ম? এক্টোডার্ম। তাহলে দেখো প্রথমে লেখা রয়েছে আর কি, ভ্রূণীয় এক্টোডার্ম থেকে মূলত মানুষের স্নায়ুতন্ত্রের উৎপন্ন হয়। তাহলে ভ্রূণীয় এক্টোডার্ম থেকে মানুষের স্নায়ুতন্ত্র কি হয়? উৎপাদন হয়। এই জায়গায় ভুলে কিন্তু এন্ডোডার্ম দেওয়া যাবে না। তাহলে আমরা জানি আমরা ত্রিস্তরী, একটো, মেসো, এন্ডো, তাই তো? তাহলে বলো আমাদের স্নায়ুতন্ত্র আসে কই থেকে? বাইরের ডাম থেকে, বাইরের স্তর থেকে। চলো আসি এরপর দিকে দেখো লেখা রয়েছে nervous system. এই nervous system বলতে ভয় লাগা সিস্টেম না কিন্তু, ওকে? আমরা বলি না যে নার্ভাস হয়ে গেছি, ওই নার্ভাস এই নার্ভাস এক না। তাহলে nervous system বলতে আমাদের স্নায়ুতন্ত্রের যে সিস্টেম সেটাতে দেখো স্নায়ুতন্ত্রের কাজের কথা বলছে। স্নায়ুতন্ত্রের কি কি কাজ করে? স্নায়ুতন্ত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হইতেছে কি, সিগন্যাল। সিগন্যাল এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া, এটাই তো প্রধান কাজ, তাই না? চলো কি বলছে, উদ্দীপনায় সাড়া প্রদান, রিডিং পড়া, আহামরি কিছু নাই, কাজের মধ্যে সমন্বয় সাধন করা, দেহের সাম্যাবস্থা বজায় রাখা। ক্লিয়ার? এই সাম্যাবস্থা বজায় রাখার মধ্যে দেখো এখানে একটা কথা লেখা রয়েছে হোমিওস্ট্যাসিস। কি স্ট্যাসিস? হোমিওস্ট্যাসিস। তোমাদেরকে অনেকবার পড়ানো হয়েছে, একটা হিমোস্ট্যাসিস আর একটা কি হোমিওস্ট্যাসিস। হিম মানে রক্ত, মানে দেহের রক্ততঞ্চন ক্ষমতাকে বলা হচ্ছে হিমোস্ট্যাসিস।
আর হোমিও, হোমিও মানে দেহ, অর্থাৎ দেহের যে অভ্যন্তরীণ অবস্থার নিয়ন্ত্রণ সেটাকে বলা হচ্ছে হোমিওস্ট্যাসিস। চলো, সংবেদী অঙ্গসমূহ কার্যকর করা। এরপর দেখো তথ্য সংরক্ষণ, অবশ্যই তথ্য সংরক্ষণ করবে, বিভিন্ন কাজের সঙ্গে সম্পর্কিত হওয়া। জাস্ট হেডিংগুলো, আমাদের কিছু নাই। স্নায়ুতন্ত্রের গঠন থেকে আমাদের মেইন পড়াটা শুরু হবে আর কি। স্নায়ুতন্ত্রের গঠনের মধ্যে বলতো নার্ভ বা স্নায়ু আমরা কাকে বলি? নার্ভ বা স্নায়ু আমরা কাকে বলি? যেই অংশটা আমাদের দেহের বিভিন্ন ধরনের সিগন্যাল ট্রান্সমিশন করবে সেটাকে আমরা নার্ভ বা স্নায়ু বলি। আর এই নার্ভ বা স্নায়ুর একককে আমরা বলি neuron. কি বলি? neuron. অর্থাৎ স্নায়ুতন্ত্রের গাঠনিক এবং কার্যকরী একককে neuron বলে। আবার বলো কি? স্নায়ুতন্ত্রের গাঠনিক এবং কার্যকরী একককে neuron বলে। আবার বলো কি? গাঠনিক এবং কার্যকরী একককে বলা হয় neuron. Good, very good. চলো আমরা এখন চলে আসি নিউরনের মানে গঠনে। তোমরা বাচ্চাকাল থেকে পড়ে আসো নিউরনের গঠন ছিল তিনটা, একটা ছিল কোষদেহ, একটা ছিল ডেনড্রাইট, আর একটা ছিল অ্যাক্সন, তাই না? তিনটা। তো বা এইখানে এসে দেখো বলা রয়েছে দুই ধরনের। কয় ধরনের? একটাকে বলা হয় neuron আর একটাকে বলা হচ্ছে নিউরোগ্লিয়া। বাট এটা হচ্ছে মূলত আমাদের স্নায়ুতন্ত্রের গঠন। স্নায়ুতন্ত্র অনেক জিনিস দ্বারা গঠিত হচ্ছে। তাহলে স্নায়ুতন্ত্রের গঠনের মধ্যে একটা হচ্ছে neuron, আর একটা কি glia? Neuroglia. What is neuroglia? Neuroglia is a supporting cell of neuron. অর্থাৎ আমরা যেরকম আমাদের মেইন দেহ, এর বাইরে আমরা সাপোর্টিং জামা কাপড় পরছি না, এটা হচ্ছে নিউরোগ্লিয়া। অর্থাৎ নিউরনের যে সাপোর্ট সেটাই বলা হচ্ছে কি নিউরোগ্লিয়া। তাহলে চলো আসো নিউরনের দিকে আমরা একটু চলে যাই। দেখো নিউরনের প্রথমে ক নাম্বারের প্রশ্ন আসে আর কি, সেটা হচ্ছে মানুষের স্নায়বিক সমন্বয়ের প্রধান সমন্বয়কারী স্নায়ুতন্ত্রের গঠনগত এবং কার্যগত একককে বলা হচ্ছে neuron. এটা ক নাম্বার প্রশ্নে আসে এবং আমার মনে হয় যে বাচ্চাকাল থেকে তোমরা এটা পড়ে আসো neuron কাকে বলে। আসো, নিউরনের মূলত প্রত্যেকটা neuron গঠিত হচ্ছে দুইটা অংশ দ্বারা। একটাকে বলা হচ্ছে দেখো কোষদেহ, যেটাকে ইংরেজিতে বলা হচ্ছে সেল বডি অথবা বলা হচ্ছে সোমা। তোমাদের মনে পড়ে দেহ কোষকে বলা ছিল সোমাইট সেল, আর জনন কোষকে বলা ছিল গ্যামেট। ওকে, তাহলে দেখো সোমা মানে দেহ, সোমা মানে কি দেহ। আর একটা অংশ লেখা রয়েছে প্রলম্বিত অংশ বা নিউরাইট। প্রলম্বিত অংশ বা কি নিউরাইট, প্রলম্বিত অংশ বা কি। তাহলে বলো একটা নিউরনের 9 10-এর কথা বাদ, কয়টা অংশ? দুইটা। একটাকে বলা হচ্ছে কোষদেহ আর একটা প্রলম্বিত অংশ বা নিউরাইট। কোষদেহ আর একটা প্রলম্বিত অংশ বা নিউরাইট। এটা নিউরাইট, not neuroglia. Neuroglia হচ্ছে সাপোর্টিং সেল, নিউরোগ্লিয়া হচ্ছে সাপোর্টিং কোনো কিছু একটা জিনিস। চলো এখন চলে আসি আর কি। দেখো কোষ দেহ, কোন দেহ? কোষ দেহ। আচ্ছা গরম লাগে নাকি তোমাদের? আমার এখানে গরম লাগে কেন? বাইরে বৃষ্টি হচ্ছে, ভাবতেছিলাম যে আজকে পড়াবো না তোমাদের।
হলো না। আচ্ছা আসো খেয়াল করে দেখো, কোষদেহ, এটাকে আমাদের কি বলা হচ্ছে বলতো? Cell body. দেখো এটি নিউরনের প্রধান অংশ এবং গোল, ডিম্বাকার, নক্ষত্রাকার, মোচাকার, সুচালো ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। কোষদেহের ব্যাস হচ্ছে কত? 5 থেকে 120 মাইক্রোমিটার। যদি পারো দাগাইতে পারো, সংখ্যাতাত্ত্বিক জিনিস আমি তোমাদের খুব বেশি পড়ে না। চলো আসো আসল জিনিস দেখো, কোষদেহ কি জিনিস দ্বারা গঠিত? প্রত্যেকটা কোষে তিনটা জিনিস থাকে, কি? প্লাজমা মেমব্রেন বা সেল মেমব্রেন, সাইটোপ্লাজম, আর একটা কি? নিউক্লিয়াস, একই জিনিস। চলো আসো দেখো, সাইটোপ্লাজমে প্রচুর অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম এবং মুক্ত পলিরাইবোজোম মিলে কি দানা তৈরি করে? এটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। তাহলে দেখো এদের সাইটোপ্লাজমে প্রচুর কি থাকে? অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। আর আমরা জানি অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম মানে এখানে রাইবোজোমের দানা রয়েছে। কিসের দানা? রাইবোজোমের দানা রয়েছে, তাই না? আচ্ছা, রাইবোজোমের যদি দানায় থাকে তাহলে খেয়াল করো অনেকগুলান রাইবোজোম মিলে কি তৈরি করবে? পলিরাইবোজোম। আর এটাকে বলা হচ্ছে নিসল দানা। আচ্ছা, দানা মানে কি? গুটি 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 কিছু থাকবে না? ওই গুটি গুটি হইতেছে রাইবোজোমের গুটি। গুটি গুটিগুলো কিসের? তাহলে নিসেল দানা মূলত কি দ্বারা তৈরি? কি রাইবোজোম? পলিরাইবোজোম। কোন রাইবোজোম? পলিরাইবোজোম। পলিরাইবোজোম আসে কই থেকে? অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম থেকে। শেষ, চলো আসে আর কি। দেখো এছাড়াও বহু সংখ্যক মাইটোকন্ড্রিয়া, গোলজি বস্তু, গুচ্ছবদ্ধ নিউরোফিলামেন্ট সহ অন্যান্য পদার্থ থাকে। আসো, প্রলম্বিত অংশ আমরা জানি দুইটা, একটা হচ্ছে ডেনড্রাইট আর একটা হচ্ছে অ্যাক্সন। একটা ডেনড্রাইট আর একটা কি? অ্যাক্সন। গুড। তাহলে চলো আমরা একটু চলে যাই আর কি। আমরা এখানে একটা ছবি দেখতে পাচ্ছি, রাইট? এই ছবিটা আমরা একটু জাস্ট পরে দেখবো আর কি, পরে বুঝবো। আমরা এখানে একটু পরে ফেলি। দেখো ডেনড্রাইট, আমরা জানি কি এখানে যদি আমরা একটু তাকাই, এটা হচ্ছে আমাদের নিউরনের কি দেহ? কোষ দেহ। এই কোষ দেহ থেকে যেগুলো চুলের মতো অংশ, সুতার মতো অংশ বের হয়েছে, সেগুলোকে বলা হচ্ছে ডেনড্রাইট। আর যে লম্বা লেজ সেটাকে অ্যাক্সন। তোমরা পরে আসো আর কি। দেখো ডেনড্রাইটের কথা বলি, কোষদের চারিদিকে সৃষ্ট শাখান্বিত কিছু ক্ষুদ্র ক্ষুদ্র প্রলম্বিত অংশকে ডেনড্রাইট বলে। এগুলো উদ্দীপনা গ্রহণ করে কার কাছে নিয়ে আসে? কোষদেহের কাছে নিয়ে যায়। মানে বাইরের থেকে উদ্দীপনা গ্রহণ করে নিয়ে যাইতেছে কোথায়? কোষ দেহ, কোষ দেহ। আচ্ছা, ডেনড্রাইটের মধ্যে কি কি থাকে? রাইবোজোম, মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম, নিউরোফিলামেন্ট ইত্যাদি। নিউরো মানে তো neuron, ফিলামেন্ট মানে সুতা। মানে নিউরোফিলামেন্ট বলতে কি বোঝাই বলতো? ওই যে নিউরনের মধ্যে যে সুতা সুতা অংশগুলো থাকবে তাকে বলা হচ্ছে নিউরো। তাহলে একটা জিনিস খেয়াল করো, সাইটোপ্লাজমের কোষদেহের কি সাইটোপ্লাজমে দেখে দানা দেখতে পাচ্ছ? দানা দানা দেখা যাচ্ছে। এই দানাগুলোর নাম হইতেছে নিসল দানা। কি দানা? নিসল দানা মানে পলিরাইবোজোম। নিসল দানা মানে কি রাইবোজোম? পলিরাইবোজোম, তাই না? কিন্তু এই যে ডেনড্রাইট যেটা, এদের এখানে দেখো কোনো কি দানা দেখতে পাচ্ছ?
তার মানে এদের এইখানে থাকবে মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। দেখো কোন এন্ডোপ্লাজমিক রেটিকুলাম? মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। তাহলে খেয়াল করে দেখো এদের ভেতরে দানা দানা মানে অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম ছিল, অমসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম মানে পলিরাইবোজোম বা রাইবোজোম। আর এই যে ডেন্ড্রাইট, এদের মধ্যে কোনো দানা নাই, তাই না? দানা আছে নাকি নাই? যদি না থাকে তাহলে সেখানে অবশ্যই মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। আচ্ছা, নিউরোফিলামেন্ট তো থাকবে। চলো আসো এক্সন। আচ্ছা, এই যে এক্সন, এখানে কি তুমি দানাদার কোনো জিনিস দেখতে পাচ্ছ? কোনো জিনিস না। এবং দেখো লেখা রয়েছে কোষ দেহের নিসল দানাবিহীন এলাকা। খেয়াল করো, নিসল দানাবিহীন এলাকা থেকে যে দীর্ঘকার নিউরাইট উৎপাদন হয় তাকে এক্সন বলে। তাহলে ক নাম্বারের ক্ষেত্রে তাহলে দেখো কোষ দেহের এই যে খেয়াল করে দেখো কোষ দেহের এই যে এই অংশটা দেখতে পাচ্ছ, এই অংশটা, এই অংশটা, এই অংশটাকে বলা হচ্ছে হাইলক। এই অংশটাকে কি বলা হচ্ছে? এই যে দেখো এই অংশটাকে কি বলা হচ্ছে? হাইলক। তাহলে দেখো এটা কোষ দেহের অংশ কিন্তু, খেয়াল করো বাবা, এটা কোন অংশ? এই অংশে কিন্তু কোনো ফোঁটা ফোঁটা নাই, মানে পলিরাইবোজোম নাই, ফাঁকা। তো এই অংশটার নামই হচ্ছে হাইলক। আর এই হাইলকটা এই যে নিচে নেমে গেছে একজন হিসাবে, নিচে নেমে গেছে কি হিসাবে? একজন হিসাবে। তাহলে এই পয়েন্টের নামটা কি বলো? এই পয়েন্টের নামটা কি? Very good. একজনের মধ্যে মাইক্রোটিউবিউল, নিউরোফিলামেন্ট, মাইটোকন্ড্রিয়া, লাইসোজোম ইত্যাদি অঙ্গাণু থাকে। একজন একটি বা দুইটি আবরণ দিয়ে আবৃত থাকে। মজাদার জিনিসে চলে আসে দেখো, একজন একটি বা দুইটি কি দ্বারা আবৃত থাকে? আবরণ দিয়ে আবৃত থাকে। তখন এর নাম হয়ে যায় কি তন্তু? স্নায়ুতন্তু। গুরুত্বপূর্ণ জিনিস। তাহলে দেখো স্নায়ুতন্ত্রের ইংরেজিটা কি দিছে? Nerve fibre. It's not nerve cord, nerve cord না কিন্তু, কি ফাইবার? ফাইবার মানে তন্তু, ফাইবার মানে কি? তাহলে স্নায়ুতন্ত্র ইংরেজি হবে nerve fibre, nerve fibre. Okay, চলো আসি দেখো চাপা সোয়ান সেল। সোয়ান সেল বলতে একটা কোষ থাকে। এই চাপা সোয়ান সেল নির্মিত নিউরেলেমা নামক, এই যে খেয়াল করো, চাপা সোয়ান সেল নির্মিত কি লেমা? নিউরেলেমা নামক একটি আবরণীতে একজন বেষ্টিত থাকে। তাহলে একটা জিনিস খেয়াল করি আর কি, লাল যে কালারটা দাগ দিছে এটা হচ্ছে মূলত একজন। এটা কি? একজন। এই একজনের উপরে আবরণ পড়ে, একজনের উপরে আবরণ পড়ে, এবং সেই আবরণটার নামটা হচ্ছে কি লেমা? নিউরেলেমা। কিন্তু আবরণটা তৈরি করতেছে কোন কোষ? সোয়ান কোষ। তাহলে খেয়াল করো একজনের উপরে সোয়ান কোষ নির্মিত যে আবরণ তার নাম নিউরেলেমা। তাহলে একজনের উপরে সোয়ান সেল নির্মিত যে একটা আবরণ তার নাম নিউরেলেমা, নিউরেলেমা। ক্লিয়ার? আচ্ছা চলে আসে এরপরের দিকে। দেখো খেয়াল করো, এবং এই যে আমাদের একজন এবং নিউরোলেমার মধ্যবর্তী স্থানে অবস্থিত প্রোটিন এবং ফ্যাট নির্মিত, মানে প্রোটিন এবং লিপিড নির্মিত দ্বিতীয় আবরণের নাম হচ্ছে মাইলিন সিথ। সিথ মানে আবরণ, সিথ মানে কি? আবরণ। এবং দেখো বিভিন্ন স্থানে নিউরোলেমা একজনের প্রত্যক্ষ সংস্পর্শে চলে আসে, এখানে মাইলিন সিথ থাকে না, এবং একে র্যানভিয়ার পর্ব বলে বা নোড অফ র্যানভিয়ার বলা হচ্ছে। অনেক সময় একজনের পার্শ্বদেশ থেকে যে শাখা বের হয় সেগুলোকে বলা হচ্ছে কোল্যাটারাল শাখা। আচ্ছা, কোল্যাটারাল মানে পাশে, আবার বললাম কোল্যাটারাল মানে কি? আবার বলো কোল্যাটারাল মানে কি? আচ্ছা চলে আসে। এবং দেখো সাধারণত একজনের শেষ প্রান্তে বিভক্ত হয় যে ক্ষুদ্র ক্ষুদ্র শাখা সৃষ্টি করে তাদেরকে বলা হচ্ছে টেলোডেন্ড্রিয়ন। কি ডেন্ড্রিয়ন? এই যে দেখো টেলোডেন্ড্রিয়ন, এই যে দেখো পা বের হইছে না, পা বের হইছে না, এদেরকে বলা হচ্ছে টেলোডেন্ড্রিয়ন। আর এদের মাঝখানে দেখছো সুন্দর করে একটা বর্তনীর মতো গুটি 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 চিহ্ন, হ্যাঁ, এটাকে বলা হচ্ছে সিন্যাপটিক নব। কি নব বলা হচ্ছে?
নব মানে হইতেছে সংযোগস্থল, নব মানে কি? আচ্ছা চলো খেয়াল করে দেখো, টেলোডেন্ড্রিয়নের শেষ প্রান্তের স্ফীত অংশের নাম হচ্ছে সিন্যাপটিক নব। সিন্যাপটিক নব একজন লম্বায় 1 মিটারের বেশি হতে পারে। সমস্ত দীর্ঘ স্নায়ুগুচ্ছকে কি বলা হচ্ছে? নার্ভ। সমস্ত দীর্ঘ স্নায়ুগুচ্ছকে কি বলা হচ্ছে? নার্ভ। মানে যতগুলো স্নায়ুগুচ্ছ রয়েছে সবকিছু মিলে কি? নার্ভ। তাহলে এই যে আমি যে পড়লাম এত কিছু জিনিস, চলো এটা আমার একটু ব্যাখ্যা পড়ি আর কি ভালো করে। আচ্ছা ছবিটার দিকে আমরা একটু নজর দিই আর কি, সবাই নজর দাও। দেখো আমি একটু ছোট করে নিলাম ছবিটা। ছোট করে নিয়ে আমি যদি এদিকে একটু তাকাই, বলো তো এই অংশটার নামটা কি? কোষদেহ। একসাথে বলো কি দেহ? কোষদেহের ভেতরে ছোট ছোট দানাকে নিচল দানা বলছিলাম, শেষ। এরপর আমরা চলে আসবো প্রলম্বিত অংশ। ওকে, প্রলম্বিত অংশ কয়টা? দুইটা, একটা ডেনড্রাইট আর একটা কি? অ্যাক্সন। ডেনড্রাইট তো সুতার মতো এবং এখানে কিন্তু কোনো দানা নাই, মানে এরা হচ্ছে মসৃণ এন্ডোপ্লাজমিক রেটিকুলাম। চলে আসো অ্যাক্সন। অ্যাক্সন শুরু হইতেছে ঠিক এই জায়গাটা থেকে, যেটাকে বলা হচ্ছে হাইলক, হাইলাম না, হাইলক। ওকে, হাইলক তাহলে কার অংশ? অ্যাক্সনের অংশ নাকি কোষদেহের অংশ? ইয়েস, কোষদেহের অংশ, যেখানে কিন্তু কোনো নিচল দানা নাই। এরপরে সে কালো করে দেখো নিচে নেমে আসলো, তাহলে এটা অ্যাক্সন। আচ্ছা, এই অ্যাক্সনের বাইরের দিকে তোমরা একটা আবরণ দেখতে পাচ্ছ এরকম করে, দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে ভাই? এই আবরণটার নামই হচ্ছে নিউরেলেমা। এই আবরণের নামটা কি? তাহলে একটা জিনিস দেখো, অ্যাক্সন এবং নিউরেলেমার মাঝখানে দেখো গোলাপি কালারের কিছু বস্তু আছে, গোলাপি কালারের কিছু বস্তু আছে, ওইটার নাম কি জানো? হ্যাঁ না, ওইটার নামটা কি? ওইটা হচ্ছে 2 নাম্বার আবরণ, মাইলিন সিথ। মাইলিন সিথ দুইটা জিনিস দ্বারা গঠিত, প্রোটিন আর লিপিড, প্রোটিন আর মানে প্রোটিন এবং চর্বি দ্বারা, প্রোটিন এবং চর্বি দ্বারা। আচ্ছা, এই পয়েন্টটাতে দেখো তো, এই পয়েন্টটাতে কি শুধুমাত্র একজন দেখতে পাচ্ছি না? দেখো এই জায়গায় ফাঁকা আছে না? তাহলে এই ফাঁকা জায়গাটাতে বলা হচ্ছে র্যানভিয়ার পর্ব। কি পর্ব? কারণ এইখানে দেখো কোনো মাইলিন সিথ নাই, এখানে কোনো কি নাই? মাইলিন সিথ নাই। কি নাই? মাইলিন সিথ নাই। এটাকে টেলোডেন্ড্রিয়ন, আর সবার লাস্টের যেই সংযোগী স্থান এটাকে বলা হচ্ছে সিন্যাপটিক নব। চলো আমরা এখন একটু এইখানে একটু দেখে ফেলি আর কি। দেখো খেয়াল করে দেখো, ধরে রাখো এটা হচ্ছে আমাদের কোষ দেহ, এটা হচ্ছে আমাদের কি হাইলক, এটা কি হাইলক, নিচে চলে আসছে আর কি। ধরে রাখো এইখানে, এইখানে আমি একটু উপরে নিয়ে যাচ্ছি এটাতে। আচ্ছা, এগুলো হচ্ছে টেলোডেন্ড্রিয়ন, এগুলো কি বলতো? আচ্ছা, আর এটা হচ্ছে কি synaptic knob, synaptic knob, synaptic. Okay, এখন এইখান থেকে ধরে রাখো বের হয়ে গেছে সুতার মতো অংশ, এদেরকে আমরা কি বলবো? ডেনড্রাইট বলবো। কি বলবো? ডেনড্রাইট বলবো। ক্লিয়ার? এখন এই যে আমাদের সাদা অংশ, এটার নামটা কি বলতো? অ্যাক্সন। এর বাইরে একটা সুন্দর একটা আবরণ দিলাম, এখানে একটা আবরণ দিলাম, এখানে একটা আবরণ দিলাম। ক্লিয়ার? এই যে আবরণটা দিলাম, এই আবরণটার নামই হইতেছে নিউরেলেমা। কি লেমা? নিউরেলেমা। বলো নিউরেলেমা কি দ্বারা তৈরি?
সোয়ান কোষ দ্বারা তৈরি বা সোয়ান সেল, চাপা সোয়ান সেল দ্বারা তৈরি। তাহলে বলো এটা নিউরেলেমা আর সাদাটা হচ্ছে অ্যাক্সন, এই দুটা মাঝখানে জায়গা আছে নাকি নাই? আছে। মাঝখানে জায়গাটাকে ধরে রাখো আমি সবুজ কালার দিয়ে দিলাম। ওকে, সবুজ কালার দিলাম, তাহলে আমাদের বোঝা যাবে। তাহলে বলো এই যে সবুজ কালার যে একটা আলাদা স্তর, এই স্তরের নামটা কি? এই স্তরের নামটা হচ্ছে myelin sheath. Myelin sheath. Okay, sheath মানে কি রে ভাই? আবরণ। শীত মানে কি? এটা তৈরি হয় protein plus fat, protein plus, আচ্ছা প্রোটিন প্লাস লিপিড, লিপিড মানে ফ্যাট, প্রোটিন প্লাস লিপিড দ্বারা। আমি কি ব্যাপারটা বোঝাইতে পারছি? এর থেকে আর এর মধ্যে আর গুরুত্বপূর্ণ কোনো জিনিস নাই। তাহলে বলো আমাদের এই যে ফাঁকা স্থানটা, এই জায়গাটাতে বলো এখানে কি কোনো মাইলিন শীথ দেখতে পাচ্ছ? তাহলে এই জায়গাটার নামটা হচ্ছে র্যানভিয়ার পর্ব। কোন পর্ব? কোন পর্ব? র্যানভিয়ার পর্ব, র্যানভিয়ার পর্ব। ক্লিয়ার? তাহলে বলো র্যানভিয়ার পর্বে কি থাকে না? মাইলিন শীথ থাকে না, একজন তো থাকবে, মাস্ট বি একজন থাকবে। আবার নিউরেলেমা, ওইটার আবরণও থাকবে, থাকবে না শুধুমাত্র ভেতরে যেই তুলতুলে অংশ, প্রোটিন এবং লিপিড মানে মাইলিন শীথ, মাইলিন শীথ। ব্যাপারটা ক্লিয়ার? আচ্ছা বলো তো এই মাইলিন শীথ থাকার তাহলে সুবিধাটা কি? সুবিধাটা হচ্ছে ইনফরমেশান লাফায় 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 চলে যাবে দ্রুত, ইনফরমেশান লাফায় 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 যাবে, যাতে দ্রুত মানে ইনফরমেশনগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে পারে। তাহলে এইটা কিন্তু তোমাদের একদম পেইড একটা গ নাম্বারের প্রশ্ন, অর্থাৎ নিউরনের গাঠনিক চিত্র, তাই না? নিউরনের, আচ্ছা যে গাঠনিক চিত্র বলো বা নিউরনের চিত্র বলো আর কি, এটা আসবে এবং এটা তোমাদেরকে ব্যাখ্যা করতেই হবে। তাহলে বলো একটা নিউরনের প্রধান অংশ কয়টা? দুইটা, একটা কোষদেহ আর একটা কি বলতো? নিউরাইট। নিউরাইট, নিউরাইটের মধ্যে দুইটা জিনিস, একটা হচ্ছে ডেনড্রাইট আর একটা কি? একজন। ডেনড্রাইট আর একটা কি বলো? একজনের কয়টা আবরণ থাকে? দুইটা। কয়টা? হলুদ আবরণটা কি? মাইলিন শীথ না, নিউরেলেমা। আর একজন আর নিউরেলেমার মাঝখানে যে সবুজ, সেটার নাম কি? Myelin sheath. Myelin sheath কি দ্বারা তৈরি? প্রোটিন আর লিপিড, প্রোটিন আর লিপিড বা ফ্যাট দ্বারা তৈরি। ক্লিয়ার এতটুকু জিনিস? নিউরেলেমা কি দ্বারা তৈরি? সোয়ান সেল, সোয়ান কোষ বা সোয়ান সেল। একদম ক্লিয়ার না এটাতে? ওকে। এখানে একজন এবং ডেনড্রাইটের মধ্যে পার্থক্য লেখা রয়েছে, একটা হচ্ছে একজন এবং একটা হচ্ছে ডেনড্রাইট। দেখো একজনের মধ্যে কি কথা বলছে, এটি একটা স্নায়ুকোষে কয়টা থাকে মূলত? একটাই থাকবে। আর ডেনড্রাইট কি অসংখ্য থাকবে, আবার কখনো কখনো কি নাও থাকতে পারে। চলো আসি, লম্বাই হইতেছে কত? 0.25 থেকে 10 মিলিমিটার, এবং এটা হইতেছে ডেনড্রাইট হইতেছে খাটো, কত? 1.5 মিলিমিটার। আসল জিনিস আসে সেটা হচ্ছে আবরণ। আমরা জানি একজনের একটা আবরণ থাকে, নাম কি? মাইলিন শীথ। ডেনড্রাইটে কিন্তু কোনো আবরণ নাই। গুরুত্বপূর্ণ জিনিস প্রকৃতি, একজন হচ্ছে চেষ্টীয়, একজন কি চেষ্টীয়, অর্থাৎ কোষ দেহ থেকে দূরে উদ্দীপনা পরিবহন করে, দূরে উদ্দীপনা পরিবহন করে। আর এরা হচ্ছে সংবেদী। মনে রাখবা চেষ্টীয় মানে হইতেছে ভ্রুম ভ্রুম মোটর, ভ্রুম ভ্রুম কি করে? মোটর। আর সংবেদী মানে হচ্ছে সেন্সরি, সেন্সরি। তাহলে বলো সংবেদী মানে কি? সেন্সরি। আর চেষ্টীয় মানে কি? মোটর। একটা উদাহরণ দিই আর কি, ধরে রাখো তোমার হাতে একটা মশা পড়ছে, এই মশা যে পড়ছে এই সিগন্যালটা তোমার মাথায় নিয়ে যাবে সেন্সরি, আর মশাটা যে তুমি মারবা এটা হইতেছে মোটর, এটা হইতেছে। তাহলে দেখো সেন্সরি মাথার স্নায়ুর দিকে নিয়ে যাচ্ছে আর মোটর স্নায়ু থেকে দূরে আনতেছে, মানে বাইরে দিকে নিয়ে যাচ্ছে, বুঝতে পারছো? তাহলে তুমি যে অ্যাকশন নিবা এটাই মোটর, তুমি যে অ্যাকশন নিবা এটাই কি? মোটর। চলো এরপরে দেখো প্রান্তভাগ, নিউরোট্রান্সমিটার ভেসিকল থাকে, প্রান্তভাগে নিউরোট্রান্সমিটার ভেসিকল থাকে না। নিউরোট্রান্সমিটার মানেটাই হইতেছে যারা সংবাদ পরিবহন করে, সংবাদপত্রের সংবাদ যারা কি করে? পরিবহন করে, ট্রান্সমিট করে। ট্রান্সমিট মানে কি? পরিবহন করা। আচ্ছা ভেসিকলের কথা বলছে, ভেসিকল মানে ছোট ছোট কি থলে বা বুদবুদ যা কিছু বলো আর কি। এটাতে শাখা প্রশাখা সাধারণত অশাখ, শাখানিত হলো অসংখ্য থাকে। আচ্ছা এটা গেল। র্যানভিয়ার পর্ব, বলো র্যানভিয়ার পর্ব কার ক্ষেত্রে থাকে? একজনের ক্ষেত্রে। আর কার ক্ষেত্রে থাকে না? আচ্ছা তাহলে আমাদের গুরুত্বপূর্ণ জিনিস 3 আর 4, 3 আর 4। মাইলিন থাকবে, মাইলিন থাকবে না, এটা হচ্ছে মোটর আর ওটা হচ্ছে সেন্সরি, মোটর আর এটা হচ্ছে সেন্সরি। ওকে, তারপরের দিকে আমরা একটু চলে যাই আর কি, দেখি। সেটা হচ্ছে আমাদের ভাগ দেওয়া রয়েছে, নিউরনের ভাগ। ভাগের মধ্যে দেখো প্রথমে এখানে লেখা রয়েছে প্রলম্বিত অংশের সংখ্যা, এক মেরু, দ্বি মেরু, ছদ্মমেরু, বহুমেরু, মেরুহীন, কত নাম। কাজের প্রকৃতি দেখো, সেন্সরি মানে সংবেদী, মোটর মানে কি চেষ্টীয়, মিশ্র মানে মিক্সড, মিশ্র মানে কি মিক্সড। সংবেদন পরিবহন অন্তর্মুখী মানে ভেতরের দিকে যাবে, ভেতরের দিকে কে যায়? সেন্সরি। ভেতরের দিকে কে যাবে? সেন্সরি। বলো বাইরের দিকে কে যাবে? ভেরি গুড, বাইরের দিকে আসবে হচ্ছে মোটর। আর আন্তনিউরন তো আন্তনিউরনই, মানে মিক্স টাইপের, আন্তনিউরন আন্তনিউরন টাইপেরই আর কি। আচ্ছা চলো এরপরের দিকে আমরা একটু চলে আসি। দেখো প্রলম্বিত অংশের বা প্রবর্তকের সংখ্যার উপরে ভিত্তি করে এরা মূলত 5 ধরনের। কয় ধরনের? 5 ধরনের। এই ছবিটার দিকে আমরা একটু তাকাই আর কি। দেখো কয় ধরনের ছবি দেওয়া রয়েছে? 1 2 3 4 5। দেখো প্রথমে লেখা রয়েছে ইউনিপোলার। কি পোলার? ইউনিপোলার। দেখো লেখা রয়েছে এক মেরুযুক্ত কোষদেহ থেকে একটি মাত্র প্রলম্বিত অংশ সৃষ্টি হয়। এই যে দেখো এটা কোষদেহ, এটা কি দেহ? কোষদেহ। কয়টা অংশ তৈরি হয়েছে? একটা। কয়টা? একটা। এই জন্য এটাকে বলা হচ্ছে কি বলতো? ইউনিপোলার। ইউনিপোলার। ইউনিপোলারের আমরা একটা উদাহরণ দেখবো। দেখো মেরুদণ্ড প্রাণী প্রান্তীয় স্নায়ুতন্ত্র, চমৎকার কথা বলছে। কোন স্নায়ুতন্ত্র? প্রান্তীয় স্নায়ুতন্ত্র। বলতো কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র আজকে লেকচারের শুরুতে বলছিলাম কি কি দ্বারা গঠিত? মস্তিষ্ক আর spinal cord, মস্তিষ্ক আর spinal cord. ওকে, এবং এগুলো প্রধানত সেন্সরি, এগুলো প্রধানত কি? সেন্সরি। তাহলে বলো তো ইউনিপোলারের উদাহরণ আমাদের কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র নাকি প্রান্তীয় স্নায়ুতন্ত্র? চলো এরপরে দেখো বাইপোলার। এই বাইপোলার মানে কয়টা থাকবে? তাহলে এটা একটা কোষ দেহ, এদিকে একটা প্রলম্বিত অংশ, এদিকে একটা প্রলম্বিত অংশ, তাহলে কয়টা? দুইটা। এবং উদাহরণের দিকে একটু চলে আসে, দেখো মানব ভ্রূণে স্নায়ুতন্ত্রের সকল কোষই বাইপোলার, মানে যখন মানুষ বাচ্চাকাল থাকে, ভ্রূণ অবস্থায় থাকে তখন, পরবর্তীতে এগুলো চেঞ্জ হয়। এবং এখানে একটা খেয়াল করো, রেটিনা, ককলিয়া, নাকে, রেটিনা, ককলিয়া নাকে। মনে রাখবা রেকন, কি লাগবা? রেকন লিখে রাখো, রেটিনা, ককলিয়া, নাক। তাহলে রেকনে থাকে বাইপোলার, রেকনে থাকে বাইপোলার। আবারও বলো কি থাকে বলো? তাহলে রেকনে কি পোলার থাকে? শোনা যায় না। রেকনে কোন পোলার থাকে? রেকনে কি পোলার থাকবে? র দ্বারা কি রেটিনা, ক দ্বারা কি, ক দ্বারাও রেটিনা, ক দ্বারা কি ককলিয়া, ক দ্বারা ককলিয়া। ককলিয়া কই থাকে জানো? আমাদের কানে, আমাদের কানে আমাদের ভারসাম্য রক্ষা করতে সহায়তা করে। ধরে রাখো কি আমরা অনেক সময় যেতে যেতে পড়ে যেতে ইচ্ছা করি না, ইচ্ছা তো না, মানে পড়ে যেতে চাই, আমার বডি কিন্তু এটাকে আবার সাম্যাবস্থানে চলে আসে আর কি। তাহলে রেটিনা, দন্তা ন দ্বারা কি নাক। ক্লিয়ার? তাহলে চলে আসো আর কি এটা। আর একটা কথা, মানব দেহে বা মানুষের ভ্রূণে সকল নিউরনই কোন ধরনের? বাইপোলার, কিন্তু বড় হওয়ার সাথে সাথে এটা পরিবর্তন হয়ে যায়। চলো সিউডো ইউনিপোলার কি? সিউডো ইউনিপোলার মানে ছদ্মবেশী। প্রাথমিক অবস্থায় দুটি প্রলম্বিত অংশ থাকে যা বৃদ্ধির সাথে সাথে মিলিত হয়ে একটিতে পরিণত হয়। দেখতে ইউনিপোলার হলেও প্রকৃতপক্ষে এগুলো বাইপোলার neuron থেকে সৃষ্টি। তাহলে দেখো সিউডো ইউনিপোলার এরা মূলত দেখতে কেমন? ইউনিপোলার। দেখতে কেমন? ইউনিপোলার হলেও প্রকৃতপক্ষে এরা কই থেকে সৃষ্টি? বাইপোলার থেকে সৃষ্টি। কই থেকে সৃষ্টি? চলো উদাহরণ কি মনে রাখবা? গ্যাংলিয়া। উদাহরণ কি? গ্যাংলিয়া, স্পাইনাল গ্যাংলিয়া, করোটিক স্নায়ুর ganglia. What do mean by the ganglia? কেউ পারবা গ্যাংলিয়া মানেটা কি? এনিওয়ান বলো। Very good. Ganglia মানে হচ্ছে স্নায়ুর জালক বা গুচ্ছ, স্নায়ুর জালক বা গুচ্ছ। তাহলে বলো গ্যাংলিয়া মানে কি? স্নায়ুর জালক বা গুচ্ছ। ক্লিয়ার? তাহলে আমরা চলে আসলাম, বলো তো তাহলে সিউডো এটা দেখতে কেমন? ইউনির মতো। জন্ম হয় কই থেকে? বাইরের থেকে। চলো আসো মাল্টিপোলার। মাল্টিপোলারের ক্ষেত্রে অবশ্যই এদের দেহকোষে অসংখ্য প্রলম্বিত অংশ থাকে, এগুলোর একটি এক্সন এবং বাকি সবগুলো কি তাহলে ডেনড্রাইট। একটি এক্সন আর বাকি সবগুলো কি? যেমন দেখো মস্তিষ্ক আর কি spinal cord. তাহলে বলো এটা কি প্রান্তীয় না কেন্দ্রীয়? Very good. তাহলে দেখছো আমরা এখানে প্রান্তীয় স্নায়ুতন্ত্র পেলাম, আবার কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র পেলাম। তাহলে বলো কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের কার উদাহরণ? মাল্টিপোলার। কার উদাহরণ? মাল্টিপোলার। চলো আসে অ্যাপোলার, নাই বা মেরুহীন। কি বলছে? দেহকোষে কোনো প্রলম্বিত অংশ থাকে না, প্রলম্বিত অংশ থাকে না। সেরেব্রাল হেমিস্ফিয়ারের বহিস্তর, সেরেব্রাল হেমিস্ফিয়ার বলতে আমাদের এই যে মাথার কপাল যেটা, এই সেরেব্রাম, এইখানে এখানে সবচেয়ে বড় যে ভেতরে মগজটা থাকে তাকে বলা হচ্ছে সেরেব্রাল হেমিস্ফিয়ার। সেরেব্রাল হেমি মানে অর্ধেক, হেমি মানে কি? হেমি মানে কি? তাহলে মাথার brain এর ভেতরে কিন্তু ভাগ আছে, বুঝছো? এদিকে অর্ধেক, এদিকে অর্ধেক। তাহলে এই অর্ধেকটাকে বলা হবে কি? Cerebral hemisphere. Cerebral.
তাহলে সেরেব্রাল হেমিস্ফিয়ারের বহিস্তর এবং চোখের রেটিনার মধ্যবর্তী নিউক্লিয়ার স্তরে মেরুবিহীন neuron পাওয়া যায়। তাহলে রেটিনার মধ্যবর্তী নিউক্লিয়ার অঞ্চলে, তাহলে দেখো বহিস্তরে পাচ্ছি, সেরেব্রাল হেমিস্ফিয়ারের বহিস্তরে এবং রেটিনার মধ্যবর্তী নিউক্লিয়াসে, রেটিনার মধ্যবর্তী নিউক্লিয়াসে। তাহলে একটা জিনিসের দিকে আমরা যদি একটু খেয়াল করি, তাহলে সবাই একটু মনোযোগ দাও। বলো তো ইউনিপোলারের উদাহরণ কি? প্রান্তীয় স্নায়ুতন্ত্র। একসাথে বলো, ইউনিপোলারের উদাহরণ কি? স্নায়ুতন্ত্র। মাল্টিপোলারের উদাহরণটা কি? কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র। দেখো বাইপোলারে ছিল রেকন, বাইপোলার কি? রেটিনা, ককলিয়া, নাক। তাহলে লাগে সিউডো ইউনিপোলার আর অ্যাপোলার। সিউডো ইউনিপোলারের উদাহরণ গ্যাংলিয়া, সিউডো ইউনিপোলার উদাহরণ কি? গ্যাংলিয়া হলে দিয়ে দেবো। তাহলে বাকি থাকে কি আমাদের অ্যাপোলার। অ্যাপোলারের উদাহরণটা দেখো, সেরেব্রাল হেমিস্ফিয়ারের কোন স্তর? বহিঃস্তর। এখানে কিন্তু পরীক্ষাতে অন্তঃস্তর দিয়ে দিতে পারে। আর চোখের রেটিনা নাকি রেটিনার মধ্যবর্তী নিউক্লিয়াস? রেটিনার মধ্যবর্তী নিউক্লিয়াস। তাহলে একটু যদি দেখো তাহলে আমার মনে হয় ইজিলি হয়ে যাবে। তাহলে আমাদের সবচেয়ে বেশি আসবে কোনটা? Unipolar, multipolar, apolar. Unipolar, multipolar, apolar. Unipolar প্রান্তীয় স্নায়ুতন্ত্র, মাল্টিপোলার কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, অ্যাপোলার হতেছে সেরেব্রাল হেমিস্ফিয়ারের বাইরের স্তর আর চোখের রেটিনার মধ্যবর্তী নিউক্লিয়াস, নিউক্লিয়াসের যে স্তর, তাই তো? চলো, এটা কিন্তু একদম 3 স্টার দিয়ে মানে দাগায় রেখ, পুরা টপিকটাই একদম 3 স্টার, কোনো মিস যাতে না যায় এটাতে। ওকে, চলো এরপরের দিকে আমরা একটু চলে আসি। দেখো এরপরের দিকে আমরা তাকাচ্ছি যে কাজের প্রকৃতি অনুসারে সংবেদী, সংবেদী বা সংজ্ঞাবহ, বলো তো এটা কি বলছে? সেন্সরি, মানে তোমার দেহে কোনো জায়গায় টাচ হইছে, এই সেন্সটা নিয়ে যাবে কার দিকে? নিউরনের দিকে। চেষ্টীয় বা আজ্ঞাবহ মানে কি? মোটর, অর্থাৎ তুমি যে কাজটা করবা, ইফেক্ট যেটা করবা সেটাই হচ্ছে মোটর। আর মিক্সড তো মিক্সডই, মিক্সড তো মিক্সড, চলো সবই আর কি। আচ্ছা চলো এরপরের দিকে আমরা একটু চলে আসি আর কি। দেখো সেটা আমাদের লেখা রয়েছে সংবেদন পরিবহনের দিক অনুসারে neuron 3 ধরনের। দেখো একটা হচ্ছে অন্তর্মুখী, কোনমুখী? মানে ভেতরের দিকে যাবে। তাহলে দেখো এখানে আমার মশা পড়ছে, আমার brain এ আসতেছে, এটা অন্তর্মুখী না বহির্বহী? অন্তর্মুখী। তাহলে যেটা অন্তর্মুখী সেটাই কি? সেন্সরি। তাহলে যেটার বহির্মুখী সেটাই কি? মোটর। আর যেটা আন্তঃনিউরন তাহলে সেটা কি হবে? মিক্সড বা অ্যাডজাস্টার, মিক্সড বা অ্যাডজাস্টার। ক্লিয়ার এতটুকু জিনিস এটাতে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের মূলত আজকের ক্লাসটা আজকে এতটুকু পর্যন্তই থাক।